মধ্যপ্রাচ্যে কিছুটা নীরবতা, হঠাৎ করেই যেন স্থিরিত হয়ে আসছে সব। অনেকদিন টানা দৌড়ানোর পর ঘোড়ার চোখেও যেমন জিমুনি আসে, এখানেও যেন ঘটছে ঠিক তাই। যুদ্ধক্রান্ত মধ্যপ্রাচ্য যেন কিছুটা চিড়িয়ে নিচ্ছে, তবে এবার কি মিলবে স্থায়ী বিশ্রামের কুশরোত? আগ্নেয়গিরি কি এবার স্থায়ী ঘুমে যাবে? লাভার উত্তাপ থেকে কি মিলছে আপাতত নিস্তার? এইসব প্রশ্নের উত্তর দেবে সময়। তবে ইরান এবার আরও কৌশলী, যুক্তরাষ্ট্রের মাথায় লবণ রেখেই বড়ই খাচ্ছে তেহরান। কাটা দিয়ে কাটা তোলার এই বডস্ট উদাহরণ হয়ে উঠেছে ইরানের সাম্প্রতিক কার্যক্রম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বহু হুমকি ধামকি দিলেও ইরানের সর্বোচ্চ নেতা আয়াত উল্লাহ আলিফ খামেনি চুপচাপ। তিনি শান্ত চোখে সব দেখছেন। তবে খামেনির এই শান্ত স্বভাব ইসরায়েলের গায়ে আগুন জ্বালাচ্ছে। ইরান মাথা গরম করে কোনো গরম সিদ্ধান্ত নিচ্ছে না, এটা কোনোভাবেই মানতে পারছে না তেল আবিব। কারণ চাতকের মতো চোখ করে নেতানিয়াহু বসে আছেন, কখন বাঁচবে রণযুদ্ধ। ইরানের সেই আশায় গুড়ে বালি। ট্রাম্পের হুমকি পর্যন্ত আটকে যাচ্ছেন, আর খামেনি বসে আছেন শান্ত শীতল মুখে তার হাসি, কণ্ঠস্বরে শীতলতা। তিনি সব দেখছেন, শুনছেন, তবে খেপে গিয়ে চিৎকার করছেন না। রাগ নিয়ন্ত্রণের সব কৌশলই যেন নিয়ে নিয়েছেন নিজের নিয়ন্ত্রণে। ইরান যুক্তরাষ্ট্র ওমানে সরাসরি আলোচনা করার পর খামেনি আবারও প্রকাশ্যে এসেছেন। এ নিয়ে কথাও বলেছেন, তবে কোনো হুমকি দেননি। তার সেই ভাষণের নেই কোনো হুঁশিয়ারি। কেন খামেনি এমন করছেন সে নিয়ে বেশ উদ্বেগ তেল আবিবে। ইরানের সর্বোচ্চ নেতা এবার কৌশলী ভঙ্গিতে বলেছেন, ইরান ও যুক্তরাষ্ট্র পরোক্ষ আলোচনা প্রাথমিকভাবে ভালোভাবে বাস্তবায়িত হয়েছে। খামেনির কথায় এটা পরিষ্কার, এই আলোচনায় মূল খেলোয়াড় খামেনি, ট্রাম্প নন।